মারধর করার পর আবার রাত্রেবেলায় বারোটার পর একটা নাগাদ হবে, আবার ওখান থাকতে ফাঁড়িতে নিয়ে যায়। ওখান থাকতে সেখানেও খুব মারধর করে, মানে চারিদিকে মারধর করেছে, এত মেরেছে, গাড়িতে যে নিয়ে যাচ্ছে গাড়িতে কাঁচেতে মাথা ঠুকেছে সব। তার
বহুজন সমাজ পার্টির প্রেসিডেন্ট সুবীর কুমার রায় আমি বলছি। আজকে আমরা এখানে এসেছি যে এই মালঞ্চ গ্রাম খানাকুল থানার অন্তর্গত, এখানে সিরূপা বাগ বাগের উপরে যে পুলিশি নির্যাতন হয়েছিল সেই নির্যাতনের বিষয়ে আমরা এসেছি।
আমাকে আগে ডেকেছিল ওখানে, ওখানে ডাকার পর আমি একটা কাজে গেছিলাম, সেখান থাকতে আসার পর আমি দুটো রান্না করে খেয়ে গেছিলুম। আমার একটা শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম। ওখানে নিয়ে যাওয়ার পর আপনাকে আমাকে বলছে যে আপনাকে থানায় যেতে হবে। আমরা বললাম যে কিসের জন্য? বলছে একটু আপনার সঙ্গে বড়বাবু কথা বলবে, কথা বলার পর চলে আসবে। আমার বাড়ির লোক বলেছি, আমার স্বামী বাড়িতে থাকে না, আর আমার শাশুড়ি মা বলেছিল যে যাওয়ার মতন কেউ নেই, ও বাড়ি চলে যাক। বলছে না ও এখানেই থাক। বলে আমার শাশুড়ি মাকে বলেছিল যে আপনি তাহলে বাড়ি থেকে লোক নিয়ে আসুন। আমি বলেছিলাম যে আমি থানায় যাবনি, বাড়ি থেকে না লোক আসলে আমি থানায় যাবনি। না যাওয়ার পর শাশুড়ি মাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার পর আমাকে তবু জোর করে থানায় নিয়ে গেছিলো। থানায় নিয়ে যেয়ে সেখানে বসিয়ে রাখার পর রাত নটার পর থেকে মারধর করেছিল। ওখান থেকে মারধর করার পর আমার বাড়িতে নিয়ে আসে রাত বারোটা নাগাদ। সেখানে এখানে এসেও মারধর করেছিল, মাথায় হাতে সব জায়গায় মারধর করার পর আবার রাত্রেবেলায় বারোটার পর একটা নাগাদ হবে, আবার ওখান থাকতে ফাঁড়িতে নিয়ে যায়। ওখান থাকতে সেখানেও খুব মারধর করে, মানে চারিদিকে মারধর করেছে, এত মেরেছে, গাড়িতে যে নিয়ে যাচ্ছে গাড়িতে কাঁচেতে মাথা ঠুকেছে সব। তারপর নিয়ে যাওয়ার পর পানিতে খুব মেরেছিল। মারার পর সেখান থেকে হাতে হাতে দিয়ে গামছা দিয়ে বেঁধে ওপরে রেখেছিল টান টান দিয়ে। দেওয়ার পর তারপর লঙ্কা দিয়ে মারছিল, হাত মানে পায়ের পাশায় পদের পাশায় চারিদিকে মারছে, আর দুদিকে ধরে আছে। আরো অমন করার পর হচ্ছে গামছাকে এমন দিয়ে বেঁধেছে, না হবে একটু কোনো জায়গায় হাত বোলানো না যাবে কিছু। আর লঙ্কা লঙ্কা দিয়ে এমন ভাবে দিয়েছে যে যেখানে দেখার নাই আর যেখানে বলার না।
রাত্রির একটার সময় যদি পুলিশ তুলে নিয়ে যায় বা নটার থেকে ধরে রাখে এবং তারাই মারপিট করে, কতটা অসহায় লাগে। কনস্টিটিউশন, আমাদের দেশের ল যাদের প্রোটেক্ট করার কথা, তারাই যদি এইভাবে অবহেলায় ফেলে দেয়, তাহলে আপনি কতটা নিজেকে সহায় বা অসহায় মনে করছেন এই মুহূর্তে?
আজকের পরিস্থিতিতে এরা তো সংবিধানের তো এরা মানেই না, সংবিধানকে লঙ্ঘন করেই এরা আজকে এই সমস্ত অত্যাচারগুলো এরা দিকে দিকে করছে। আজকে যদি এই বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অনুযায়ী যদি এই সমস্ত রাজনৈতিক যারা প্রশাসনে রয়েছে তারা যদি চলতো, তাহলে আজকে দিকে দিকে এই ধরনের অত্যাচারগুলোর শিকার আমাদের এই তফসিল জাতি উপজাতির মাইনরিটি মানুষরা হতো না। তো আজকে আমরা চাই যে এই সমস্ত আজকের যে ঘটনা যে ঘটেছে, নির্মমভাবে অত্যাচার যে হয়েছে, আমরা ওনার পাশে আমরা দাঁড়াতে চাই। এবং ওই পুলিশ অফিসার, এবং শুধু ওই পুলিশ অফিসার নয়, ওনাদের সাথে আরও যে সমস্ত পুলিশ অফিসার ছিল তাদের আমরা চরমতম শাস্তির জন্যে আমরা লড়াই করব।
বলছি, শাস্তি চাওয়াটা তো একটা সোজা কাজ, তিনি ভুল করেছেন, তাকে আর একটা শাস্তি দেওয়া হলো, এটাকে বন্ধ করার জন্য কি করা যেতে পারে?
বন্ধ করার জন্য আমাদের একমাত্র রাস্তা হচ্ছে যে এই আমরা যারা তফসিল জাতি উপজাতি মানুষ, আমরা দিকে দিকে এইভাবে অত্যাচারিত হচ্ছি। আমাদের সমস্ত তফসিলি উপজাতি মাইনরিটি ওবিসি সম্প্রদায়ের মানুষদেরকে আমরা এক হবার জন্য বলবো, এই সমস্ত ব্রাহ্মণ্যবাদী যে সমস্ত শক্তি রাজনৈতিক দলগুলো, তারা তাদের ইচ্ছামতোভাবে তারা যে এই প্রশাসন চালাচ্ছে তার বিরুদ্ধে আমরাও আজকে আমরা এই রাজনৈতিক শক্তির আর যাতে আমরা পেতে পারি তার জন্য আমাদের আমরাও এই আজকে আসন্ন লোকসভাতে আমরাও প্রার্থী দেব এবং রাজক্ষমতায় যাব। আমরা রাজক্ষমতায় যতক্ষণ না পর্যন্ত আমাদের তফসিল জাতি উপজাতির মানুষজনেরা যেতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের অত্যাচার তফসিল জাতি উপজাতির উপর হতেই থাকবে।
আমি এখানে একটা চ্যানেলের থেকে একটা কথা বলতে চাই। এখানে একজন রেকর্ডিং করছিলেন, যিনি মোবাইল থেকে রেকর্ডিং করছিলেন, তিনি যদি আসেন সামনে খুব ভালো হয়। আমার যেটা বলার, প্রত্যেকটা গ্রামে এরকম একটা মানুষ চাই যারা মোবাইল থেকে রেকর্ড করে সুবীরদা লিফলেট দিয়ে গেছেন, সেখানে কিছু নাম্বার আছে, তাহলে প্রত্যেকটা গ্রামে একটা করে লিগ্যাল সেন্টার হতে পারে, আর এবং সবকটা বাড়ির সামনে একটা লিগ্যাল সেন্টার আপনাদের বহুজন সমাজ পার্টির লিগ্যাল সেন্টার করে লাগিয়ে দেওয়া যেতে পারে, যাতে পুলিশ হাত দেওয়ার আগে দশবার ভাবে।
হ্যাঁ, সেটা
আমার মনে হয় এটা এটা একটা ওয়ে হতে পারে যে এটাকে আটকানোর জন্য। দাদা একটু আসুন।
আপনি এদিকটা চলে আসুন। আপনার নামটা জানতে চাই।
আমার নাম লক্ষ্মীকান্ত ভঞ্জ।
আপনি যে রেকর্ডিংটা করছিলেন, এই রেকর্ডিং আপনাদের গ্রামে যদি কিছু ঘটনা ঘটে আবার রেকর্ড করে সুবীরদাকে পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাঠাতে পারবো।
আপনাদের গ্রামে একটা কোনো টিম হবে যারা এই প্রোটেকশনের জন্য রাত জাগতে পারবে, দিন জাগতে পারবে?
হুম, হ্যাঁ পারবো।
আপনি জানেন আমাদের দেশে নির্ভয়া ফান্ড বলে একটা ফান্ড আছে, জানেন?
হ্যাঁ, আমি জানি। হুম।
তাহলে সেইটাকে এই গ্রামে কি আমরা অ্যাপ্লাই করতে পারি না? এটা তো বহুজন সমাজ পার্টিকে আমি বলবো, লায়ন্স ক্লাব থেকে যিনি আসছেন তাকে বলবো যে আমাদের দেশে নির্ভয়া ফান্ডটার পচে পচেই যাচ্ছে, সেটাকে খরচা আর করে উঠতে পারছে না, যেখানে আমরা কোটি কোটি টাকার গল্প করি। গ্রামে কি এগুলো হতে পারে না? পুলিশ স্টেশনের ভেতরে কি এই সিসিটিভি আমাদের পার্টি বা নাগরিকদের থেকে লাগানো যেতে পারে না?
অবশ্যই লাগানো যেতে পারে।
আমরা অনেক চ্যানেলই আসেন, জানেন, যারা এটাকে টিআরপি হিসেবে দেখেন। আমরা bhabna mukh থেকে এটাকে টিআরপি হিসেবে দেখি না, আমরা সমাধান হিসেবে দেখতে চাই। আজকে যে কাজটা উনি করলেন, প্রত্যেকটা গ্রামে হুগলি যেখানে যেখানে দাঁড়াচ্ছেন, শ্রীরামপুর থেকে অমিতাভ দাস দাঁড়াচ্ছেন, আমি তাদেরকে বলতে চাইছি আপনারা আপনাদেরকে লিঙ্ক করুন যে আপনাদের হয়ে দাঁড়াবে, তার থেকে ভয় পাওয়ার কিছু নেই। তিনি আপনাদেরকে লিগ্যাল অ্যাডভাইস দিতে পারবেন এবং বাড়ির সামনে লাগিয়ে রাখুন যে আপনারা তাদের আন্ডারে পড়েন, তাহলে কেউ আপনার গায়ে হাত দেওয়ার আগে দশ বার ভাববে। দিদি, আপনাদের কারোর কিছু বলার আছে? এই মুহূর্তে ভয় না পেয়ে আপনারা গ্রামে একটা ইউনিটি সেন্টার কি খুলতে পারবেন না? আজকে গ্রামে উইকলি একটা যদি মিটিং হয়, তাহলে তো এইভাবে বাইরের কেউ এসে অ্যাডভান্টেজ নিয়ে যাবে না, আর কনস্টিটিউশনকে এইভাবে মেলাইন করে যাবে না। আপনি মেন যে কথাটা জানতে চাইবো, আপনাদের যাদের আদিবাসীরা যে অন্য গ্রামে রয়েছে, তারা কি অনলাইনে যুক্ত হতে পারবে না? এই লড়াইটা কি সীমিত থেকে যাবে একবার আসার একবার যাওয়াতে?
না, আমরা দিকে দিকে আমরা আমাদের এর আগেও আমরা এসেছি, এখান ছাড়াও আমরা এই খানাকুল এই সমস্ত আরও জায়গাতে আমরা সচেতনতা শিবির চালিয়েছিলাম। আমাদের তফসিল জাতি উপজাতির মানুষদেরকে আমরা সচেতন করেছি যে আজকে যে দিন ভয়াবহ আসছে, এই সমস্ত কেন্দ্র এবং রাজ্য এরা মিলিয়ে ঝুলিয়ে নানানভাবে আমাদের যে বাবা সাহেব আম্বেদকর সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকারগুলো দিয়েছে, নারী জাতির মৌলিক অধিকারগুলোকে দিয়েছে, আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে আমাদের ছেলেদের অধিকার দিয়েছে, আমাদের ভোটাধিকার দিয়েছে, আমাদের শিক্ষার জন্যে তার ব্যবস্থা তিনি করেছেন।
আমরা সেটাকেই তো অ্যাপ্লাই করতে পারছি না। হ্যাঁ,
এই সমস্ত সংবিধানে তার যে মৌলিক অধিকারগুলো তারা আজকে ছিনিয়ে নিতে চলেছে। আমরা দিকে দিকে সমস্ত তফসিল জাতি উপজাতি মাইনরিটি শ্রেণীর মানুষের কাছে ঘুরে ঘুরে আমরা আমরা আমাদের তরফ থেকে তাদেরকে সচেতন করব, ঐক্যবদ্ধ করব এবং আমরাও রাজ ক্ষমতায় যাবার চেষ্টা করব।
আর একটা কথা বলে দিই, কুটুম অ্যাপ বলে একটা অ্যাপ আছে, বহুজন সমাজ পার্টি থেকে সুবীরদা আগে নিজের মোবাইলে খুলবেন, আপনাদেরকে লিঙ্ক পাঠাবেন, সেই লিঙ্কে সবাই যোগদান করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে এই সংখ্যাটা কত। এটা হাওয়ায় না, এটা বাস্তবের লড়াই হবে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ পুরো গ্রামবাসীকে। আপনারা যদি এক হন তাহলে ভারতবর্ষ কোথাও না কোথাও নিশ্চয়ই করে ঘুরে দাঁড়াবে। ধন্যবাদ।